ভূমিপুত্র Rajbanshi ও মতুয়া সমাজক যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জোর গলায় অপমান করে, তখন সোশ্যাল মিডিয়ার চতুর্দিকে ভূমিপুত্র Rajbanshi মানুষ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সোচ্চার। তো তার মধ্যে সম্পূর্ণ ভিডিওটা মুই তুলে ধরলুম, ভিডিওটা তোমরা গেলা সম্পূর্ণ দেখো।
Rajbanshi, এই তো উদয়ন আছে জানে কতজনকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে এবং তাদের জেলে রাখা হয়েছে। জবাব দিন, Coochbehar এর লোকেরা কি অপরাধ করলো? Rajbanshi যারা Coochbehar এ থাকেন বা বিভিন্ন জায়গায় থাকেন, আসাম গভর্নমেন্ট তাদের নোটিশ পাঠিয়েছে। বুঝুন, থাকে বাংলায় আর নোটিশ পাঠিয়েছে কি আসাম গভর্নমেন্ট। তোমারা ক্যা হক হ্যায় ভাই? অবৈধভাবে আইন করেছেন, যে আইনের মানে বোঝে না। সাংবাদিক বন্ধুরাও জেনে রাখুন, গদি মিডিয়া, আপনারা যা বলে দেয় দিল্লি তাই করেন। আসামে 12 লক্ষ হিন্দু বাঙালি বাদ দিয়েছেন, হিন্দু মুসলিম মিলে। Rajbanshi কে? হিন্দু না মুসলমান? क्या है Rajbanshi? क्या होता है? हिंदू है ना मुसलमान है? ए Bjp का दलाल लोग, शर्म नहीं आती? मथुआ कौन है? হিন্দু না মুসলমান? মুসলমান দেখকে দেখকে আপ চুনতে है। আমরা যেমন পুঁটি মাছ বাছি, আমরা যেমন মৌরালা মাছ বাছি, আর দেখে দেখে বাঁচতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাঁটাটা কাটার মধ্যে লেগে যাচ্ছে, কাটার উপর কাটা। তাই এই Bjp জেনে রাখো, খেলা হবে, তৈরি থাকো। ইলেকশন কমিশনকে দিয়ে ভোটার বাদ দিয়ে বলছে 2002-এরটা দেখতে হবে লিস্ট।
নমস্কার, আমি জয়প্রকাশ বর্মন, একজন Rajbanshi ছেলে এবং তৃণমূল কংগ্রেসের ব্লক সম্পাদক এবং কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি। আমি আপনাদের সামনে আজকে এসেছি একটি ভিডিও বার্তা নিয়ে। আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পেলাম যে একটি ভিডিও নিয়ে খুব তর্ক বিতর্ক হচ্ছে। অনেকে আমাকে মেসেজ করেছে, অনেকেই ফোন করেছে। একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার চেষ্টা হয়েছে যে মুখ্যমন্ত্রী Rajbanshi সম্প্রদায় সম্পর্কে খারাপ কথা বলেছে। আমি আপনাদের বলতে চাই, এটি ভিডিওটির একটি ছোট্ট অংশ, যেটা কাট এডিট করে সমাজ মাধ্যমে প্রচার করা হচ্ছে। Bjp র এটা চক্রান্ত ষড়যন্ত্র। তারা এই যে ভিডিওটি আছে কাট করে সম্প্রসারণ করার চেষ্টা করছে। দিদি কেন এই কথাটি বলল, তার জন্য আপনাদের পুরো যে দিদির সেদিনকার বক্তব্য, সেই বক্তব্যটি দেখতে হবে। আমি লিঙ্ক আপনাদের শেয়ার করে দেবো। এবং দিদি যে পরিপ্রেক্ষিতে এই কথাটি বলেছে, আপনারা সকলে জানেন Bjp একটি সাম্প্রদায়িক দল। সে সবসময় ধর্মের সুরসুরি দিয়ে বিভিন্নভাবে এইসব ফায়দা লোটার চেষ্টা করে। তারা বলেছে মুসলমানদের বেছে বেছে তারা এই দেশ থেকে বের করে দেবে। আমরা কিছুদিন আগে আপনারা সকলেই জানেন যে Coochbehar এর বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী, একটি Rajbanshi ঘরের ছেলে, তাকে আসাম থেকে নোটিশ পাঠিয়েছে এনআরসির। দিদি সেই পরিপ্রেক্ষিতেই বলেছে যে রাজবংশীরা কারা, এরা হিন্দু না মুসলমান? তো Rajbanshi যদি হিন্দু হয়ে থাকে সেখানে তাহলে হিন্দুদেরকে নোটিশ কেন পাঠানো হচ্ছে? কেন কি নব নির্বাচিত তাদের যে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তিনিও বলেছেন হিন্দুদের ভয় নেই, বিভিন্ন সময় তারা হিন্দুদের কথা বলে থাকে। তো রাজবংশীরা যদি হিন্দু হয়ে থাকে, তারা এই দেশের স্থায়ী বাসিন্দা, এই রাজ্যের স্থায়ী বাসিন্দা, আসাম থেকে তাদের এনআরসি নোটিশ কেন পাঠানো হচ্ছে? তো আপনাদের সত্যতা জানতে হলে এক তো পুরো দিদির সেদিনকার বক্তব্যটা শুনতে হবে। আমি কিছু অংশ পোস্ট করে দিচ্ছি, আপনারা সেটাও দেখেন। পুরো ভিডিওটা দেখলেই আপনারা জানতে পারবেন যে এটা Bjp চক্রান্ত করে, ষড়যন্ত্র করে এই ভিডিওর মাধ্যমে সমাজে একটা বিভ্রান্তি যে ছড়াবার চেষ্টা করছে, সেটি তারা ছড়াতে পারবে না। মানুষ এখন বোঝে, জানে, এইসব বিভ্রান্তিমূলক বার্তা ছড়িয়ে কোনো লাভ নেই। আমি ভিডিওটি এর পরে পোস্ট করছি, আপনারা একটু দেখে নিন। পুরো ভিডিওটা দেখেই আপনারা মতামত দেবেন আশা করব। ধন্যবাদ।
এই একটা সম্পূর্ণ ভিডিওটার অপেক্ষায় কিন্তু মুই ছিলুম, কারণ আমার গেলাক এখন Rajbanshi মানুষক এখন চতুর্দিকে বিচার বিবেচনা করে কিন্তু প্রতিবাদটা করা লাগিবে। এই জায়গাত কিন্তু দুইটা সম্প্রদায়ক কিন্তু একসঙ্গে মুখ্যমন্ত্রী অপমান করিল, যেটা হচ্ছে Rajbanshi আর মতুয়া। সেই জন্যে আমরা গেলা এখন চতুর্দিকে তামার গেলার প্রতিবাদ করার জন্য সক্ষম। আমাক যদি কাউ এই জায়গাত অপমান করে, তাক কিন্তু আমরা সহ্য করার মতন নয়, তাক আমরা প্রতিবাদ করি, তাক জবাব দেওয়ার মতন ক্ষমতা আমার Rajbanshi মানুষের এখন আছে। সেই জন্যে এই একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ যখন সোশ্যাল মিডিয়াত পোস্ট হয়, তখন কিন্তু চতুর্দিকে Rajbanshi সম্প্রদায়ের ভূমিপুত্রগুলা কিন্তু মুখ্যমন্ত্রী Mamata banerjee র বিরুদ্ধে তীব্র প্রতিবাদ চালায়। আর আমরা গেলা এই জিনিসটা দেখির পালং যে হ্যাঁ, আমার মধ্যে সেই ক্ষমতা আছে যে আমরা গেলা যদি কাউ অপমান করে, তাক আমরা তৎক্ষণাৎ তার বিরুদ্ধে তাক জবাব দেওয়ার জন্য আমরা তৎক্ষণাৎ আমরা ভূমিপুত্র মানুষ রেডি আছি। আমাক আর বোকা বানার মতন ক্ষমতা এই পৃথিবীত কারো নাই। আমরা একটে হলে সমস্ত কিছু করার সম্ভব। সেই শটটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াত দেখির পালং। তো এবার কথাটা হইল যে সামনে 2026-এর বিধানসভা ইলেকশন, নির্বাচন, তো সেই নির্বাচনত Rajbanshi মানুষের মন জয় করার জন্যে বা Rajbanshi মানুষক বোকা বানায়া ভোট লুট করার একটা Bjp হোক বা TMC হোক, দুইজনারে কিন্তু এই জায়গাত একই রকম ভূমিকা থাকিবে। কারণ ওমরা গিলা এই জায়গাত Rajbanshi মানুষের ভোটটা নেওয়ারে কৌশল রণনীতি তৈরি করবে, যেমন করি হোক। এবার তোমার গিলা সামনত একটা ছোট্ট হিসাব তুলি ধরং, সেই ভিডিওটা তোমরা গিলা দেখো। বাম আর কংগ্রেসের পর এই জায়গাত তৃণমূলের শাসন শুরু হয় উত্তরবঙ্গত। Rajbanshi মানুষ একটু আশাহতই ছিল যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়তো আমার গিলার কিছু বিকাশ ডেভেলপমেন্ট করিবে, কিন্তু না, দীর্ঘদিন যাবৎ যাবার শুরু করে কিন্তু আমার Rajbanshi মানুষ বেশি বেশি করি লাঞ্ছনা বঞ্চনার শিকার হবা ধরিছে। এতে আমরা গিলা মুখ্যমন্ত্রীর দিক চায়া কিন্তু কোনো কিছুই পালং না। এবার যেহেতু আমরা আরেকটা আশা পালং, গভর্নমেন্ট, ভারতবর্ষের Bjp সরকার যেহেতু গভর্নমেন্টত আছে, সেহেতু তামরা গিলা দেখি আমার একটা আশা জাগিল। যেহেতু আমার ভারতবর্ষের সঙ্গে Coochbehar রাজ্যের চুক্তি হয়, সেই চুক্তি মোতাবেক আমার মহারাজা ভারতবর্ষের পক্ষ থেকে কিন্তু এই Coochbehar বাসীর অনেকগুলো প্রতিশ্রুতি দিছিল। হয়তো আমরা সেই প্রতিশ্রুতির ডিমান্ড ভারত সরকারের কাছে তো রাখিছিলাম, ভারত সরকার কিন্তু অনেকগুলা প্রতিশ্রুতি আমার Rajbanshi মানুষক দিয়েছিল সেই সময়। এবার দেওয়ার পরে সেই Rajbanshi মানুষের কিন্তু একটা Bjp র প্রতি একটা ভালোবাসা জাগিয়ে গেল। সেজন্যে আমার Rajbanshi মানুষ এবার জায়গাটা চেঞ্জ করিল, TMC থাকি এবার Bjp র যোগদান করিল। হয়তো এবার ভারতবর্ষের সরকার আমার গিলার বিকাশ করিবে, আমাক দেওয়া প্রতিশ্রুতি পূরণ করিবে, আমার যে চুক্তি মহারাজের সঙ্গে হয়েছিল সেই চুক্তি মোতাবেক যে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো পূরণ করিবে। যেমন এই জায়গা ভোট নেওয়ার সময় Bjp কিন্তু অনেকগুলো প্রতিশ্রুতি করেছিল, নারায়ণী সেনা রেজিমেন্ট তৈরি করিবে, এই জায়গা Coochbehar কেন্দ্রশাসিত অঞ্চল বানিয়ে দিবে। এমন প্রতিশ্রুতি দেওয়াতে আমার মানসিকলার মনত একটা আশা জাগিল যে হ্যাঁ, এই ইন্ডিয়া গভর্নমেন্ট যেহেতু Bjp সরকার, সেহেতু আমাক এই ডিমান্ডগুলো পূরণ করে পায়, সেহেতু পশ্চিমবঙ্গ সরকার তো এই ডিমান্ড পূরণ করে না পায়। আমার আশা একটা আলো দেখলো। সেই জন্য আশার আলো দেখার পর আমরা গেলা জায়গাটা চেঞ্জ করলাম 2019-এ। আমরা গেলা যদি হিসাব করে দেখি যে এই উত্তরবঙ্গের মাটিত Bjp র সংগঠন তো দূরের কথা, পার্টি অফিসও ছিল না উত্তরবঙ্গের মাটিত। সেই সময় Rajbanshi মানুষগুলা এই বর্তমান শাসক দলের সঙ্গে লড়াই করি Bjp কিন্তু নিয়ে আসিল। সেই সময় উত্তরবঙ্গের 6টা সিটের মধ্যে 6টা সিটে Bjp জয়যুক্ত হইল। 56টা লোকসভার মধ্যে 41টা লোকসভায় লিড ছিল Bjp, তার মধ্যে 37টায় ফার্স্ট পজিশনে ছিল Bjp। কিন্তু আমার দেওয়া প্রতিশ্রুতি আজ 2025 সাল Bjp আমার দেওয়া প্রতিশ্রুতি, আমাকে যে প্রতিশ্রুতি দিয়ে যে শাসন ক্ষমতা, যে মাটিগুলা আমরা এগুলা দিলং তাক, এতগুলা বিধায়ক, এতগুলা এমপি, এতগুলা মিনিস্টার এই জায়গা বানিয়ে দিলং যে হয়তো বিকাশ করবে, কিন্তু Bjp আজ আমার কথার দেওয়া প্রতিশ্রুতি পূরণ না করে। সেজন্যে Bjp আজ নিজের মাটিগুলা কিন্তু হারাইবা ধরছে। তাতে আমরা গিলা প্রমাণ করে দিলাম যে এই উত্তরবঙ্গের মাটিত না TMC র ক্ষমতা আছে, না Bjp র ক্ষমতা আছে, কারো কিন্তু ক্ষমতা নাই। এই জায়গা এখনও বিরাজমান আছে ক্ষত্রিয় Rajbanshi র ভূমিপুত্রের ক্ষমতা। কারণ যে শাসক দল এই জায়গাত 11 সাল থেকে শাসন করিয়াছে, সেই TMC কে আমরা হটে দিয়া Bjp কে আমরা নিয়ে আসলাম। তার মানেটা কি? যে এই জায়গাত ভূমিপুত্রের পাওয়ার আছে ভাই, এখনও এই জায়গাত বিরাজমান এই ভূমিপুত্র যেটা সিদ্ধান্ত নেবে সেটাই ফাইনাল, দ্বিতীয় নাস্তিক।
সেই জন্যে Bjp কিন্তু এই জায়গা তার জায়গাটা বানাইয়া পারছে। যার হাত ধরে Bjp আজকে এই জায়গা যাচ্ছে, তাকে Bjp আজকে চিনে না। যে চেলটু ফেলটু নেতা, যখন Bjp এই জায়গায় জন্ম হয়, সেই চেলটু ফেলটু নেতাগুলো তখন কেউ ছিল না। আর আজকে বেইমান গাদ্দার গিলাক আজকে Bjp বড় বড় পদ দিবার ধরছে, ইন্ডিয়া গভর্নমেন্ট বড় বড় পদ দিবার ধরছে। আমার যাই শত্রু, আমার যাই বিরোধিতা করে, তাকে বড় বড় পদ দিবার ধরছে। তো সেই জন্যে আমরা এগুলাও দেখে দিলাম যে Bjp র, TMC র যেটা ক্ষমতা, সেটা তো আমরা 2019 সালে দেখে দিলাম, TMC র এই জায়গাত কোনো ক্ষমতা নাই, Bjp কে নিয়ে আসলাম। কিন্তু Bjp আজকে আমার সাথে বেইমানি করছে, তার ফলাফল আজকে দেখো, ধীরে ধীরে Bjp তার মাটি কিন্তু হারাবার ধরছে। এবার কথা হল যে আমরা এই মত পরিস্থিতি কি করবো? আমার যে প্রতিশ্রুতি দেয় তাইও পূরণ না করে, আর যে পার্টি আমার ডেভেলপমেন্ট করবে তার তো আশাই ছাড়ো, তাই তো চায় না, তাই তো ডাইরেক্ট করে দিছে যে আমরা Coochbehar রাজ্য বানিয়ে দিব না। তো লেনা দেনা শেষ। প্রতিশ্রুতি আমরা যেহেতু এদিক পালুম, সেহেতু এদিক করলাম, কিন্তু তাতে দেখছি আমার খালি প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি, আমাক যেলা বিরোধিতা করে, আমার রাজ্যের যেলা বিরোধিতা করে, তাকে বড় বড় পদগুলা দিছে, দ্বিতীয় নাস্তিক পাই। এতে দেখলাম যে আমার চতুর্দিকে সবাই খালি বিনাশ করার জন্য একটা হয়েছে। সেই জন্যে এই জায়গার ভূমিপুত্র মানুষ এলা বুঝির পাইছে যে আমার এই জায়গার বিকাশ করার মতন কাউ নাই। এই জায়গাত আমরা গিলা ভূমিপুত্র Rajbanshi মানুষ প্লাস নেপালি 11টা সম্প্রদায়ের সাথে দার্জিলিংয়ের চা বলয়ে আছে এই জায়গাত আদিবাসী, মানে মিশ্র জনজাতি এই জায়গাত বিরাজমান। এই Coochbehar রাজ্যটা হচ্ছে মিনি ভারতবর্ষ। আর সেই ভারতবর্ষটাক নিয়ে আজকা, সেই মিনি ভারতবর্ষটাক নিয়ে আজকা খেলা খেলবার লাগছে পলিটিক্স দল। আজকে আমার যে পরিস্থিতি তোমরা এগুলো সবাই জানেন যে আমার কোনো সরকারে কিন্তু আমার আজও পর্যন্ত বিকাশটা করলে না। আমরা সবাকে রাস্তাটা বানিয়ে দিলাম, কিন্তু কাউ আমার বিকাশ করলে না। সেই জন্যে ভাই, এবার সময় আছে নিজে জাগিয়ে ওঠার। আর আমার দুঃখ বেদনা যন্ত্রণা আমার অন্তর মন্তর কোনো পার্টিক দিব না। এতদিন আমরা ওমার গিলাক জিতার জন্যে কিন্তু আমরা এগুলা কাজ করে গেছি, কিন্তু আমাক এবার সামনে কিছু একটা সিদ্ধান্ত নিয়া আমার যেটা ভাল হবে, আমার যেটা প্রয়োজন সেটার জন্য কাজ করা লাগবে। এলাও যদি তোমরা সতর্ক না হন, এলাও যদি সচেতন না হন, তাহলে কি করবেন? তাহলে তোমার গতি ওই গান্ধারীর যেমন চোখত পট্টি বাঁধি তার বেটার গিলার বিনাশ হয়েছিল 101 পুত্রর, সেরকমই তোমার গিলার বিনাশ হবে। সেই জন্যে চক্ষু খুলো, চক্ষু খুলে দেখো তোমার রাস্তাটা কটে আছে। একটাই রাস্তা, মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের শরণাপন্ন হও। কারণ মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় আজকে ভারতবর্ষের প্রত্যেকটা ক্ষুদ্র মানুষক একটে করবার লাগছে। আর এটাই মাত্র একটা রাস্তা, তাছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই। আমাক শাসন ক্ষমতা নেওয়াই লাগবে, যেহেতু আমার এই ভূখণ্ড আমার পূর্বপুরুষ শাসন করি আছে, আমার পূর্বপুরুষ থাকি আমরা গিলা আজকে বেইমানি করি নিবার ধরছে। ভাই, আমরা তো ভারতবর্ষের সঙ্গে চুক্তি করেছি, আমরা তো পশ্চিমবঙ্গের সঙ্গে চুক্তি করিনি। কোন অ্যাঙ্গেলে পশ্চিমবঙ্গ আজকে আমাকে শাসন করে? ভারতবর্ষ যখন স্বাধীনতা পায়, তারপরেও আমরা স্বাধীন স্বতন্ত্র রাষ্ট্র ছিল। ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়ে গসানি রাজ্যের মর্যাদা পাই। প্রথম যখন ভারতের সংবিধান তৈরি হয়, তখন আমার Coochbehar গসানি রাজ্য দেয়। সেই রাজ্যটা কোথায় গেল ভাই? সেই রাজ্যটাকে আজকে পশ্চিমবঙ্গ সরকার জেলা বানিয়ে শাসন করে। তো ভাই, অবৈধভাবে শাসন করছে তোমার গিলাক। তো এইটার মধ্যে তোমাকে সোচ্চার হওয়া লাগবে, তোমাকে আগে আসা লাগবে, তোমার ইয়ং জেনারেশনক বোঝা লাগবে যে আমার এমন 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 অত্যাচার করেছে। আমার পূর্বপুরুষের কাছ থেকে যদি আমরা গিলা মাটিটা বেইমানি করি নিবার পারে, তে কি আমরা গিলা কি চুড়ি পরি আছি নাকি হাতত ভাই? হ্যাঁ, যার পূর্বপুরুষ না ভারতবর্ষ স্বাধীনতার সংগ্রামী ছিল, না স্বাধীন করে দিছে, সেই নাজায়েজ ওলাদগুলা আজকে আমাকে শাসন করবার লাগিছে। আর আমার পূর্বপুরুষ এই ভারতবর্ষ, এই বিশ্ব শাসন করে দেওয়া ব্যক্তি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ জয় করে দেওয়া ব্যক্তি, তার বংশধর আমরা এই ভূমিপুত্র মানুষ, তা আমরা গিলা কি আমরা চুপ করে থাকবো? সেই জন্যে ভাই, বুঝো, জানো, সঠিক সিদ্ধান্ত নাও। আমরা গিলা আমার এই পূর্বপুরুষের কাছ থেকে যেমন করি হোক, বেইমানি করে হোক, গাদ্দারি করে হোক, যেমন করি হোক, কিন্তু নিছে। তো এইবার আমরা তার ভূমিপুত্র, আমরা কি বসি থাকবো চুপ করি? এত কিছু জানার পরেও আজকে সত্য জিনিসটা কিন্তু ভাসি উঠবে ধরছি, সেই জন্য সত্যটা ধরি। এবার আমার পূর্বপুরুষের মাটি ঘুরিয়ে নেবো আমরা। এবার মাটি ঘুরিয়ে নেওয়ার জন্য কি কোনো পলিটিক্সের সাথে থাকলে আমাকে কি মাটি ঘুরিয়ে দেবে? TMC BJP করিলে কি আমাকে মাটি ঘুরিয়ে দেবে? দেখলং ভাই, অত অনেক কাকুতি মিনতি হাত জোড় কষ্টের কথা আমরা কইলং। আমার মা বেটি অত্যাচার আজকে কত লাঞ্ছিত বঞ্চিত ধর্ষণ রেপ হবা ধরছে চতুর্দিকে দেখো। আমার ইয়ং জেনারেশন আজকে বাড়িত খুঁজিলে খুঁজি না পাওয়া যায়, দেশ বিদেশত পাড়ি দিবার লাগিছে। এই মত পরিস্থিতিত আমার Rajbanshi মানুষ, ভূমিপুত্র মানুষ কিন্তু অনেক জ্ঞানী গুণী বুদ্ধিজীবী আছে, অনেক ধনী ব্যক্তি আছে। তামরা গিলা এই সমাজটার জন্য চিন্তা ভাবনা করো এবং সঠিক রাস্তা বেচো আর মহারাজার শরণাপন্ন হও। কারণ মহারাজ কারো গোলামি নয়, সব কিছুর বিরুদ্ধে সোচ্চার হয়েছে ভূমিপুত্রের জন্যে। আর আগামী দিনে এমন একটা আমার লিডার, এমন একটা মহারাজের আমার প্রয়োজন, যা আমাকে সুপরামর্শ এবং সুন্দর রাস্তা দেখে আগে নিয়ে যাবে। সেই জন্যে সবাই শরণাপন্ন হও। আর আমার সাথে যাই বেইমানি করছে, আমার মাটিটা যেমন করে নিয়েছে, তামার কাছ থেকে আমরা ঘুরিয়ে নেবো। আমরা ভাই চুড়ি পরি নাই, আমার পূর্বপুরুষ শস্ত্রধারী, তার বংশধর আমরা, যেমন করি হোক উদ্ধারটা করবো। সেই জন্যে এবার তোমার মতামত তোমরা এগুলা দিবেন যে মুখ্যমন্ত্রী Mamata banerjee Rajbanshi বা সম্প্রদায়ের সময় যে ব্যক্তিগুলার উদ্দেশ্যে এই কথাটা কইছে, তোমরা এগুলা উত্তরটা তোমরা কমেন্ট বক্সতে দিবেন। অবশ্যই তোমরা তোমার মতামত কমেন্ট বক্সত কমেন্ট করে জানাবেন। আর সবাই একটা হও, সময় আসি গেছে, সেই জন্যে সঠিক রাস্তাটা দেখো। তো আজকের ভিডিওটা এই জায়গাতে। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় ভারত মাতা কি জয়।